এই লোকটি জঙ্গলে একটি জঙ্গলির ফাঁদে ফেসে যায়, তাই সে জংলীদের কাছ থেকে বাঁচার জন্য গাছের উপরে তাঁবুতে লুকিয়ে থাকে এবং সে অনেকদিন ধরে এখানে লুকিয়ে আছে। কিন্তু সে চাইলেই পালিয়ে যেতে পারে, কিন্তু বাচ্চার মায়ায় আটকে যায়, কারণ বিপদ হতে পারে। তারপর জঙ্গলিরা চলে যাওয়ার পর লোকটি ওখান থেকে চলে যেতে থাকে। তারপরে সে রাস্তায় অদ্ভুত কিছু দেখতে পায় এবং কাপড়টি সরিয়ে ফেলে আর সেখানে জঙ্গলির মাথা দেখতে পায়। আসলে লোকটি বাচ্চার জন্য তার গাড়িতে দুধ খুঁজতে যায়, কিন্তু দুধ আগেই শেষ হয়ে গিয়েছে আর বাচ্চারও অনেক ক্ষুধা পেয়েছে। তাই সে পাশের বাড়িতে দুধ খুঁজতে যায়, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না, কারণ সারা শহরের মানুষকে জঙ্গলিরা খেয়ে ফেলেছে। কিন্তু এই ঘরেও সে দুধ খুঁজে পায় না। তারপরে সে আরেকটি ঘরে যায় এবং সেখানে দেখে যে একটি মহিলা আছে, যে কিনা তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় এবং মহিলাটি লোকটিকে দূরে থাকতে বলে। তারপরে লোকটি তার হাত উপরে তোলে আর বলে যে তার দুধের অনেক প্রয়োজন, কারণ আমি আমার সন্তানকে নিয়ে এখানে অনেক দিন ধরেই ফেসে আছি। কিন্তু এই মহিলা বলে যে তুমি এখানে কোথাও দুধ পাবে না। তারপর রাতে বসে লোকটি যখন তাঁবুতে বসে কারোর সাথে কথা বলছিল, তখন সে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তারপরে বন্দুক নিয়ে তাঁবুর বাইরে যায়। তারপর সে অদ্ভুত কিছু লোককে দাঁড়িয়ে থাকতে দেখে। তারপরে তাকে সেই অদ্ভুত লোকগুলো ধরে ফেলে এবং তার বাচ্চাও অদ্ভুত লোকগুলোর কাছেই ছিল, কিন্তু লোকটি তার বাচ্চাকে ফিরিয়ে দিতে বলে, তবে তারা তার কোনো কথাই শোনে না। বন্ধুরা, তারপরে এই লোকটির সাথে কি হতে চলেছে তা জানতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।